ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়াল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়াল لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله فأولئك هم الخاسرون। আল্লাহ জানায় তিনি আইয়ুহাল্লাযীনা আমানু, আমার বিশ্বাসীরা, আমার পাগলেরা, দুনিয়ার সম্পদের মহব্বতে পড়ে, ছেলে মেয়ে প্রতিপত্তির মহব্বতে পড়ে, ক্ষমতার মহব্বতে পড়ে আমি আল্লাহর স্মরণ থেকে গাফিল হইও না। যদি আমি আল্লাহরে ভুলে যাও, গাফিল হয়ে যাও, উলাইকা হুমুল খাসিরুন, ওই সমস্ত লোকেরা ক্ষতিগ্রস্ত, তারা দুনিয়াতেও ধ্বংস, পরকালেও ধ্বংস। আমরা দুনিয়ার জমিন বিপদ পড়লে আল্লাহকে ডাকে ভুলে যাই না, কিন্তু বিপদ পার হয়ে গেলে আল্লাহর কথা আমাদের খেয়াল থাকে না, ঠিক কিনা জোরে কন। বহু লোক দেখবেন বিপদে পড়লে মসজিদ ছাড়ে না, কান্নায় বিভোর, চোখের পানিতে বাসায় ফেলাইছে। হুজুরের কাছ থেকে দোয়া আলে হুজুর দোয়া করে মুসিবত বড়। এরই আল্লাহর গোলাম, তুমি আল্লাহর গোলাম, যদি তোমার মুসিবত হয় দুনিয়ার কোন মানুষকে জানানোর দরকার নাই, মামলায় ঠকে গেছো, তোমার জায়গা সম্পত্তি আরেকজনে নিয়ে গেছি, তোমার উপরে জুলুম নির্যাতন করতেছে, বিভিন্ন মুসিবতের মধ্যে আছো। এরে আল্লাহর গোলাম, দুনিয়ার সব রাস্তা বন্ধ যদি হয়, কিন্তু আমার মালিক আল্লাহ রহমতের দরজা তোমার জন্য বন্ধ নাই, ঠিক কিনা জোরে কও। এই জন্য বলা লাগবে, যেহেতু সবকিছু নিয়ন্ত্রণ করনেওয়ালা দেনেওয়ালা কি? আরো জোরে কন। এরে আল্লাহর গোলাম, যেহেতু সবকিছু দেনেওয়ালা করনেওয়ালা যেহেতু আল্লাহ, দুনিয়ার জমিন আল্লাহই তো আমাদেরকে জীবন দিয়া পাঠাইছেন না অন্য কেউ দিছে? আর কেউ দিছে জীবনটা? কে দিছেন? ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম। আল্লাহ জানাই দিলেন, আমি আল্লাহ তোমাদেরকে মৃত অবস্থায় পাইলাম।
জানাই দিলেন, আমি আল্লাহ তোমাদেরকে মৃত অবস্থায় পাইলাম।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া
কিভাবে বান্দা তুমি আমার সাথে নাফরমানি করো, যেহেতু আমি আল্লাহ তোমাকে মৃত অবস্থায় পাইলাম, তুমি ছিলা মরা, তোমার অস্তিত্ব নাই, তোমার কিছু নাই, তুমি ছেলে ছিলা না মেয়ে ছিলা না, কি হইবে তোমায় কেউ জানে না, তুমিও জানো না, তোমার বাবাও জানে না, তোমার মা বাবা কেউ জানে না।
কিভাবে বান্দা তুমি আমার সাথে নাফরমানি করো, যেহেতু আমি আল্লাহ তোমাকে মৃত অবস্থায় পাইলাম, তুমি ছিলা মরা, তোমার অস্তিত্ব নাই, তোমার কিছু নাই, তুমি ছেলে ছিলা না মেয়ে ছিলা না, কি হইবে তোমায় কেউ জানে না, তুমিও জানো না, তোমার বাবাও জানে না, তোমার মা বাবা কেউ জানে না।
আমি আল্লাহ জানতাম তোমার কালো বানাবো না সাদা বানাবো, ঠিক কিনা জোরে কও।
আমি আল্লাহ জানতাম তোমার কালো বানাবো না সাদা বানাবো, ঠিক কিনা?
فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ জানে রে বান্দা, তোমার আমি আল্লাহ মৃত অবস্থায় পাইলাম, তোমার নাম নিশানা ছিল না, তোমার অস্তিত্ব ছিল না, তুমি ছেলে না মেয়ে হইবা, কালো হইবা না সাদা হইবা, কেউ জানতো না। আমি আল্লাহ সুন্দর করে জীবন দিলাম, এত সুন্দর আকৃতি দিলাম, তোমার চেহারার সাথে দুনিয়ার কোনো মানুষের কোনো মিল নাই, দুনিয়ার কোনো মানুষের সাথে তোমার চেহারার কোনো মিল নাই, কারণ আমি আল্লাহ সুন্দর করে কুদরতি হাত দিয়া তোর চেহারা বানাইলাম, এত সুন্দর করে বানাইলাম বান্দা। বানানোর উদ্দেশ্য হলো একমাত্র তুমি আমার গোলামি করবা, আমার গোলামি করার জন্য আমি আল্লাহ তোরে বানাইলাম। জীবন দেওয়ার উদ্দেশ্য হলো একমাত্র আমি আল্লাহর গোলামি করবা, ঠিক কিনা ধরে কর। হাত একটা যদি কম দিত, দ্বিতীয়বার হাত এরকম দেওয়ার মতো ক্ষমতা কারো আসেনি, কথা কয় না। পাও যদি একটা কম দিত, বানানোওয়ালা একজন আছে, আল্লাহর পরে কেউ আসিল? চক্ষু যদি একটা কম দিত, হুবহু চক্ষু বানায় দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। আল্লাহ জানাইদের বান্দা, এত নিয়ামত দেওয়ার পর তোমার কোনো অস্তিত্ব নাই, কিছু ছিল না, সব কিছু আমি আল্লাহ সুন্দর করে বানাই দিলাম, তারপরে কেন নাফরমানি করো? আমি আল্লাহ তোমার জীবন দিলাম আমার গোলামি করার জন্য। এই জীবন দেওয়ার পরে তোমার একশো পদ খাবার দরকার, তোমার হাজার হাজার রকমের খাবারের পদ আমি আল্লাহ দিয়েছি। অক্সিজেন দরকার, তোমার জমিন থেকে আসমান পর্যন্ত বটে যতটুকু অক্সিজেন দরকার সব পরিপূর্ণ করে দিলাম। এত নিয়ামত দেওয়ার পর ওরে বান্দা, কেন তুমি আমার সাথে নাফরমানি করো, কেন গোলামি করো না? এত সুন্দর করে আকৃতি আমি আল্লাহ তোরে বানাইলাম, নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বা দিল, কার দয়াতে আসলি রে তুই, মায়েরি ওদর না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। শিশু ছিলি জওয়ান হইলি, শিশু ছিলি জওয়ান হইলি, নানা ভাবে সাদ মিটাইলি, আল্লাহ রাসূল ভুলে গেলি, আসিয়া ভুবন না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। ঠিক কিনা জোরে কর। এরে আল্লাহর গোলাম, এত নিয়ামত দেওয়ার পাওয়ার পর কেন তুমি আল্লাহর সাথে নাফরমানি করো? কেন গোলামি করো না রে আল্লাহর গোলাম? আল্লাহ বলে তোরে বানানোর উদ্দেশ্য হলো একমাত্র আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর গোলামির মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য লাভ করবা। ঠিক কিনা জোরে কর। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিকা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আয-যাহা।